আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ব্রেকিং নিউজ। গত শনিবার রাত্রে ইরানের ওপর অতর্কিত হামলার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঠিক তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে ঠিক তারপরেই ইরানের ওপর সারা রাতব্যাপী মার্কিন হামলা করেছে। প্রিয় বন্ধুরা, এই হামলা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা কতদূর নিরাপত্তা ও শান্তি রাখবে তা নিয়েই বিশ্লেষণ করা হচ্ছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা এর নির্বাহী সভাপতি ত্রিতা বলেছেন, ইরান পারমাণবিক দেশ হবেই। তিনি জোর দিয়ে বলেছেন, ইরান আগামী কয়েক বছরের মধ্যেই পারমাণবিক দেশে পরিণত হবে। এর কারণ তিতা বলেন, ইরান এমন কোনো অস্তিত্ব সংকটমূলক হুমকি তৈরি করেননি যার প্রতিক্রিয়ার এত বড় হামলা যৌক্তিক হতে পারে, বরং ভবিষ্যতের জন্য ভয়াবহ বাস্তবতা তৈরি করে দিয়েছে ইরানকে। ত্রিতা বলেন, ইরান বর্তমানে এমন কোনো সংকটমূলক পরিস্থিতি তৈরি করেনি যে তাকে এত বড় পরিসরে হামলা করতে হবে মার্কিন প্রেসিডেন্টকে। সুতরাং ইরানের উপরে এই হামলা ইরানকে আরও একটি বার্তা বয়ে দিয়ে গেছে। সে বার্তাটি হচ্ছে, এই হামলা এমন একটি বার্তা পেয়েছে ইরান যে পরমাণু অস্ত্র না থাকলে ইরান আগামীতে নিরাপদ নয়। অর্থাৎ এই বার্তা ইরানকে এমনভাবে আরও প্রবাহিত করেছে যে ইরান অতি দ্রুতই পারমাণবিক অস্ত্রে অর্জন করবে। তো আমরা জানি যে বর্তমান ইরান, ইসরায়েল এবং america এই তিনটি দেশের মধ্যে দুটি দেশই পরমাণু অস্ত্রধারী দেশ। এই দুটি পরমাণু অস্ত্রধারী দেশ যখন একটি অপরমাণু অস্ত্র দেশের উপর হামলা করে, তখন সেই অপরমাণু দেশটি নিশ্চয়ই চাইবে নিজেকেও পারমাণবিক অর্জনে অর্জিত করতে। পার্সি, তিনি আন্তর্জাতিক বিশ্লেষক, নিরাপত্তা বিশ্লেষক হিসেবে পরিচিত পার্সি। এই পার্সি বলেন, এই ঘটনা অন্য দেশগুলোকেও ভয়াবহ ভয়াবহ উৎসাহ দিতে পারে। মার্কিন হামলার এই ঘটনাটি অন্য অন্য দেশগুলোকে ভয়াবহ উৎসাহ দিতে পারে, কারণ তারাও চাইবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের টার্গেট থেকে নিজেকে বাঁচাতে। অর্থাৎ অন্য অন্য রাষ্ট্রও চাইবে নিজেকে পারমাণবিক অর্জন অর্জিত করতে, কারণ বলা তো যায় না আগামীতে ইসরায়েল এবং আমেরিকার দুজনের সমন্বয়ে, এই দুটি রাষ্ট্রের সমন্বয়ে অন্য কোনো দেশে আক্রমণ হতে পারে। আমরা জানি ইতিমধ্যে ইসরায়েলের অনেক মন্ত্রী থেকে শুরু করে সবাই টার্গেট দিয়েছে যে ইসরায়েলের পর, দুঃখিত, ইরানের পর আমাদের পরবর্তী টার্গেট হতে যাচ্ছে পাকিস্তান। আমরা অন্য একটি সূত্র বরাত দিয়েও জানতে পারি যে ইরানের পর পরবর্তী টার্গেট কিন্তু তুরস্কেও আছে। তো এই পরিপ্রেক্ষিতগুলো তো মাথায় রেখে আগামীতে অন্য অন্য দেশ চাইবে যে তারা পরমাণু অস্ত্রে অর্জিত হওয়ার জন্য।
ইরানের এই হামলায় খেপেছে ইরানের মিত্ররা। ইরানের মিত্ররা কে কে জানেন? ইরানের মিত্ররা হচ্ছে ইরানে থাকা বিভিন্ন ছায়াগোষ্ঠী হুতি, হিজবুল্লাহ, হামাস এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। এই যোদ্ধারা আগামী কিছুক্ষণ বা কিছু সময়ের মধ্যেই ইরানের সিদ্ধান্ত ছাড়াই যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলিতে আঘাত করতে পারে বলে আশঙ্কা করেছেন অনেক বিশ্লেষক। এছাড়া ইরানের এক আইন প্রণেতা তিনি দাবি করেছেন, মার্কিন হামলা ইরানকে এনপিটি ছাড়ার অধিকার দিয়েছে। এনপিটি হচ্ছে এমন একটি সংস্থা যে আন্তর্জাতিক পরমাণু চুক্তি, এই আন্তর্জাতিক পরমাণু চুক্তি থেকে মার্কিন হামলার মাধ্যমে ইরান এখন বের হতে কোনো বাধা থাকবে না। তো ইরান চাইলেই যে কোনো সময় এই আন্তর্জাতিক পরমাণু চুক্তি থেকে বেরিয়ে গোটা বিশ্ব থেকে পরমাণু চুক্তি থেকে আলাদা হয়ে নিজেকে নিজের মতো চালাতে পারে। প্রিয় বন্ধু, এই ছিল আমার কাছে সর্বশেষ ব্রেকিং। আপনাদের আরও জানিয়ে দেওয়া হবে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।